নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাইশ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা আঠারো মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে বেলা দশটা বাইশ মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে রাত্রি দুটো চুয়ান্ন মিনিট। সিদ্ধিযোগ আছে রাত্রি দশটা দশ মিনিট বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি দুটো চুয়ান্ন গতে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা, মৃতে দোষ এক পাত। রাত্রি দুটো চুয়ান্ন গতে ত্রিপাদ দোষ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে যদি ডান নাকে না শ্বাস চলে সূর্য উদয়ের সময়, তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি করতে পারেন।
নয় নভেম্বর রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। সকাল সকাল আর্থিক ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে চলতে থাকা দুশ্চিন্তা কেটে যাবে। বৈদেশিক কাজে অর্থপ্রাপ্তির আশা আছে। বিদেশি খাদ্য ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় আটটা চোদ্দ মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে পাঁচ দিন সামুদ্রিক লবণ সবার ঘরের চার কোনায় ফেলে রাখলে এবং তারপর দিন সকালে ঝাড়ু দিয়ে সেই লবণ ফেলে দিলে ঘরে পারিবারিক শান্তি বিরাজ করবে। নয় নভেম্বর রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ করতে পারলে আজকের দিনটি আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে নিজের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। বৈদেশিক বাণিজ্যে বা বৈদেশিক প্রতিষ্ঠানের চাকরিতে অগ্রগতি হবে। দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রাগ জেদ আপনাকে মাঝে মাঝে ভোগাবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় দশটা চোদ্দ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে ছটা তেরো মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মহালয়ার দিন থেকে নবমী পর্যন্ত একটা ঘিয়ের গোলবাতি দেওয়া প্রদীপ দুটো লবঙ্গ দিয়ে পশ্চিম দিকে জ্বালালে লক্ষ্মী কৃপা লাভ হয় এবং মনস্কামনা পূরণ হয়। নয় নভেম্বর রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হবে। ট্রান্সপোর্ট ব্যবসায় বিনিয়োগ লাভের আশা আছে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গেলে লোকসান গুনতে হতে পারে। প্রবাস জীবনে আজ প্রতারকের দ্বারা ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায় সতর্ক থাকুন। আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা চোদ্দ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাগজ নিয়ে তাতে ঊনপঞ্চাশ বার নিজের মনের ইচ্ছা লিখে তার তলায় নিজের সই করতে করতে হবে এবং সবশেষে কাগজটা পুড়িয়ে ফেলতে হবে। এভাবে ঊনপঞ্চাশ দিন করুন, মনের ইচ্ছা পূরণ হবে। নয় নভেম্বর রবিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে আয়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে দেখা দেবে জটিলতা। প্রবাসী ভাই বোনের কাছ থেকে সাংসারিক বিষয়ে সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের বাড়তি আয়ের দেখা দেবে জটিলতা। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো চোদ্দ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা একটা সাদা গণেশজির মূর্তি নিয়ে ঘরের উত্তর পূর্ব দিকে বসালে শাশুড়ির সঙ্গে বৌমার সম্পর্ক ভালো থাকে। নয় নভেম্বর রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে লড়াই এড়িয়ে চলতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্য জড়িয়ে কর্মহানি হতে পারে। পিতার সাথে আজ বিরোধ দেখা দিতে পারে। আইনগত জটিলতায় সাবধানে থাকবেন। ব্যবসায় অপ্রত্যাশিত সুযোগ আসবে। আজ প্রবাসীদের দিনটি অগ্রগতির। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ মসৃণ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় চারটে চোদ্দ মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা মামলার কাগজপত্র সব সময় পূর্ব বা উত্তর মুখ উত্তর পূর্ব দিকে রাখা উচিত এবং তার উপর একটা পিরামিড চাপিয়ে দিলে তাতে মামলার ফল ভালো হয়। নয় নভেম্বর রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় ও অতীন্দ্রিয় কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে। বিদেশ থেকে ভাগ্য উন্নতির সুযোগ আসবে। বিদেশি ভাষা শিক্ষা ক্ষেত্রে সফল হবেন। শিক্ষকের সহযোগিতায় চাকরি লাভের সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় ছটা চোদ্দ মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো তেরো মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে কয়েকটি চাল খেয়ে এক গ্লাস জল খেয়ে যাদের অম্বল হয় তারা আরাম পাবেন, অর্থাৎ অনেকটা কম হবে। নয় নভেম্বর রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ লাভের সাফল্যের। শেয়ার ব্যবসায়ীরা বিনিয়োগ করতে পারেন। পুরনো সকল লেনদেন ও দেনা পাওনা মেটা মেটাতে সফল হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ঝামেলা দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হতে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা চোদ্দ মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার পর আগে ওই জলের মধ্যে গঙ্গা জল, তুলসী পাতা, বেলপাতা ও আকন্দ ফুল দিয়ে স্নান করুন। আপনার শারীরিক কিছু সমস্যা দূর হতে পারে। নয় নভেম্বর রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে সাফল্যের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা সফল হতে পারবেন। প্রবাসী জীবনে কর্মক্ষেত্রে উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। জীবনসাথীর সাথে বিবাদ এড়িয়ে চলতে হবে। অহেতুক তার সাথে তর্ক করতে যাবেন না। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ খয়েরি বা বাদামি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা চোদ্দ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে ছটা তেরো মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার সময় ওই জলে গঙ্গা জল, গোলাপের পাপড়ি ও সাদা দই ফেলে দিয়ে স্নান করুন। এতে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে ও মাথার খুশকিও দূর হতে পারে। নয় নভেম্বর রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিরোধ এড়িয়ে চলতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে অহেতুক কোনো জটিলতায় জড়ানো ভুল হবে। অনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকবেন। নিজের গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ আসবে। আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় নীল বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় বারোটা চোদ্দ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের নিজের ঘরের দুঃখ কষ্ট দূর করার জন্য আপনি শনিবার দিন আটা ও তার সাথে একশো গ্রাম কালো ছোলা পেশাবেন। এর ফলে আপনার দুঃখ কষ্ট দূর হতে পারে। নয় নভেম্বর রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসায় ভুল বোঝাবুঝির, দীর্ঘদিনের প্রেম ভেঙে যেতে পারে। সামান্য কারণে নিকট আত্মীয় কারোর সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে পারে। প্রবাসী সন্তানের বিবাহাদির ব্যাপারে দেখা দেবে জটিলতা। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় দুটো চোদ্দ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের মানসিক দুশ্চিন্তায় যদি আপনার ঘুম না আসে, তাহলে আপনি শ্বেত ধুতরার শেকড় নিয়ে বালিশের নিচে রেখে দেবেন, এতে তাড়াতাড়ি ঘুম আসবে। নয় নভেম্বর রবিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক জটিলতা সমাধানের, আত্মীয়দের সাথে স্থাবর সম্পত্তি নিয়ে দেখা দেবে ঝামেলা, প্রবাসী আত্মীয়ের সাফল্য লাভের আশা আছে। কাজের বিষয় অভিজ্ঞ বন্ধুর সাহায্য পেতে পারেন। গৃহের জন্য বিদেশি কিছু কেনাকাটা করতে পারেন। স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে চোদ্দ মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনারা শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নিজের চুল ও নখ কাটবেন না, এতে আপনার শরীর খারাপ হতে পারে। নয় নভেম্বর রবিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বৈদেশিক যোগাযোগে সফল হবেন। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা বিদেশে কোনো গণমাধ্যমে কাজের সুযোগ পাবেন। ভাই বোনের উচ্চ শিক্ষার্থী বিদেশ যাত্রার যোগ প্রবল। বিদেশে বস্ত্র ও প্রসাধনী ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে রাতের শুভ সময় ছটা চোদ্দ মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো তেরো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা আধ কপালি বা কপাল যন্ত্রণায় ভুগছেন, তারা যদি কোনো চৌরাস্তায় গিয়ে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে এক টুকরো গুড় নিয়ে সেটাকে দাঁতে কেটে ওইখানে ফেলে দিয়ে আসেন, তাহলে উপকার পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা।